আমার নাম সেলিম, নামটা মনে রাখিস। আসি।
তেল দিব না? ঠিক আছে।
হ, কম দিবি না।
হ্যাঁ, হ্যাঁ। তুমি একাই চালাক না? দাঁড়াও, তোমার তেল দিতাছি।
খোসা ছাড়া ডিম কত?
তুমি খোসা ছাড়া নিতে পারবা?
হ, দিতে পারমু, দেখবি?
তুমি যদি খোসা ছাড়া যদি ডিম লইতে পারো, তা তোমার লাগে 25 টাকা আলি।
এ দল, এই খোসা দল, এটা দইরা ভর্তা করে খাই। দেখা দিছি, দেখছস? ঠিক আছে, দুইটা তেল ছাড়া পরোটা দাও।
আও।
এই, এটা দল।
এটা কি করবো?
তেল দিবি, বাকি তেল দিবি। এই, ডিমে আলি কত করে রে?
50 টাকা আলি।
এত বেশি কে? এত কথা না, শোন, খোসা ছাড়া ডিম কত?
তুমি খোসা ছাড়া নিতে পারবা?
হ, দিতে পারমু, দেখবি?
তুমি যদি খোসা ছাড়া যদি ডিম লইতে পারো, তা তোমার লাগে 25 টাকা আলি।
বুঝিস তো, পরে কান্দিস না। পলিটি দে।
তুমি বুঝো কিন্তু।
আমি বুঝছি, পলিটি দে।
লও।
আগে বয়লে পরে ডিম ভাঙবো। আগে এটা ভাঙি তো। কি সুন্দর ডিম রে, আমার দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে রে। ও কি সুন্দর ডিম রে। আমার কাম এখন শেষ, আমি এখন দোকানের কাছে যাই।
হালা করলোটা কি?
কিরে বেটা, দেখছস? এ দল, এই খুচা দল, এটা দইরা ভর্তা করে খাই। দেখা দিছি, দেখছস? এ শুন, আমার হাতে ডিম তো, এনে দেখ টাকা, এনে টাকা নে।
টেয়া চিপায় ঢুকায় রাখো, কাহিনী বুঝলাম না। ভাই, 10 টাকা দিলা ভাই হুদা।
10 টাকা দিছি, তুই কইছ? ভাঙ্গা দেখা দিলাম। আমি এখন গেলাম। আমার সাথে কথা কওয়ার আগে হিসাব করে কথা কবি, বুঝছস? আমার নাম সেলিম।
ডিম বেচলাম আমি, খোসা ধরাই দিল আমার। কি লেগেছে কইতে গেছিলাম পোকারে, চুনা লাগা দিল। দেখ, ব্যবসাই করতাম না।
এই, পরোটা আছে?
আছে।
কত করা?
10 টাকা।
তেল ছাড়া কত?
যেটা নাও 10 টাকা, তেল ছাড়া নিলে 10 টাকা, তেল দিয়ে নিলে 10 টাকা।
ও, একই?
হ্যাঁ, একই।
ঠিক আছে, দুইটা তেল ছাড়া পরোটা দাও।
হ্যাঁ, দিতাছি। তুমি অসময় হবো অর্ডার নিতে।
এই, ভালো দেয়া দিস.
এই লও।
এই, এরে ধর।
এটা কি করবো?
তেল দিবি, বাকি তেল দিবি।
তেল দিব মানে কি এর তেল দিব?
তুই কইছস তেল ছাড়া যে দাম, তেল দিয়ে একই দাম। আমি তেল ছাড়া পরোটা নিছি, তেল দিয়া নিলে যে তেল পাইতাম, ওই তেলটা আমার দিয়া দে, আমি যাইগা। তাড়াতাড়ি দে বেটা, আমি দাঁড়াই আছি।
তেল দিব না? ঠিক আছে।
হ, কম দিবি না।
হ্যাঁ, হ্যাঁ। তুমি একাই চালাক না? দাঁড়াও, তোমার তেল দিতাছি। এই যে, এই লও, দিছি।
যা দিছস, 5 দিনে আমি পাক করে খাইতে পারবো।
বুঝছি, দাও, তেল দাও।
আমার নাম সেলিম, নামটা মনে রাখিস। এ তেল দিয়া 5 দিন আমি পাক করে খাইতে পারমু। সবাই আমারে বলে নাকি কিপটা, আমি চালাক না হইতাম, দুনিয়াটা কি আমি কি চলতে পারতাম?
একটু চালাক না হলে দুনিয়াতে আসলেই চলা যায় না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন প্লিজ।